অনেকেই আমাদেরকে বলেছিলেন যে কুমার কনস্ট্রাকশনের অফিস ট্যুর দেখাতে। আজকে আমরা কুমার কনস্ট্রাকশনের অফিস ট্যুর নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য। আপনারা যারা কুমার কনস্ট্রাকশন আসবেন, এই যে রুটটা দেখতে পাচ্ছেন এটা তেইশ নম্বর রুট, সরাসরি তারকেশ্বর থেকে গুড়াপকে কানেক্ট করছে এবং
এনএইচ নাইনটিন থেকেও আপনারা সরাসরি আসতে পারবেন। এনএইচ নাইনটিন খুব কাছেই রয়েছে কুমার কনস্ট্রাকশন।
এই যে রোডটা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা মাঠ দূর দূরান্তে, তার মাঝখানে তেইশ নম্বর রোডের সামনেই পেয়ে যাবেন কুমার কনস্ট্রাকশনের অফিস। ওকে, ফেব্রুয়ারি পনেরো তারিখের পর থেকে এই অফিসে আপনারা আমাকে দেখতে পাবেন। অনেক দিন ধরেই আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে কুমার কনস্ট্রাকশনের অফিস ট্যুর একটা হয়ে যাক।
সরাসরি।
আপনাদের জন্য আমি ইঞ্জিনিয়ার কিংশুক কুমার সরাসরি চলে এলাম আমার অফিস দেখাতে। চলুন প্রথমেই আমরা চলে যাব আমাদের মানে আপনাদের কুমারদার কেবিন দেখতে, এবং যেখানে উনি বসে থাকেন, অর্থাৎ আমি যেখানে বসে থাকি এবং আমার যারা সেকেন্ড engineer যিনি রয়েছেন তার যে অফিস রয়েছে সেটাও দেখবেন। আমার অফিস উদ্বোধনের কাজ চলছে, মানে উদ্বোধন হয়েছে জাস্ট, যার কারণে সমস্ত সেট আপ এখনও এসে পৌঁছায়নি, অফিসে আনা যায়নি। তো প্রথমেই দেখুন উপরে ওঠার পর আমরা দুটি রুম দেখতে পাচ্ছি সেগমেন্ট। একটা হচ্ছে এটা অফিস টু সেগমেন্ট, এদিকে তাকালেই আমরা দেখতে পাবো অফিস ওয়ানের সেগমেন্ট। প্রথমে আমরা অফিস টু সেগমেন্টে ঘুরে আসার আগে দেখবো এখানে আমাদের গণেশজির একটি মূর্তি রয়েছে, সামনেই দেখতে পাচ্ছি। তারপর সরাসরি আমরা চলে যাব অফিস টুতে। অফিস টুতে দেখুন আমাদের সমস্ত কাজটা যিনি ম্যানেজমেন্ট করেন তার কেবিনে প্রথমেই ঢুকবো। তিনি বসে রয়েছেন, এটাই তার ডেস্ক। অ্যাকচুয়ালি এখানে সমস্ত প্ল্যান ট্যান উনি ম্যানেজমেন্ট করেন। আমার কুমার কনস্ট্রাকশনের তরফ থেকে যে কটি প্ল্যান যায় সব প্ল্যানগুলি এনার হাত দিয়ে সর্বশেষ বেরোয় এবং এখানেই কিন্তু ইউটিউবের সমস্ত ভিডিও চেকিং হয় এবং ইউটিউবের সমস্ত ভিডিও এডিটিংয়ের মেন ডিপার্টমেন্টটাও ইনি দেখাশোনা করেন। এটাই তার অ্যাকচুয়াল অফিস, দেখতেই পাচ্ছেন।
আরেকটি রুম আপনাদেরকে দেখাতে চলেছি, যেটি এই অফিস টু এর ভিতরেই রয়েছে। এখানে এটাকে আপনারা দেখছেন যেটা এই রুমটি এখন ফাঁকা রয়েছে। এখানেও আপনারা যখন লাইভ হবে এই এখানে আমার আমাকে দেখতে পাবেন লাইভ করছি কখনো। তো এইটা অ্যাকচুয়ালি কয়েকজন এডিটিং স্টাফ এখানে বসবে, বসানোর চিন্তা ভাবনা রয়েছে। তার পাশাপাশি তাদের যাতে কোনো অসুবিধে না হয় তাই উপরেও একটি অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা করে দেওয়া রয়েছে। এটা হচ্ছে অফিস টু কুমার কনস্ট্রাকশনের সেগমেন্ট। কাজকর্ম চলছে, তাই চারিদিকে এখনও অনেক জিনিসপত্র পড়ে রয়েছে। এবার আপনারা কুমারদা অর্থাৎ যাকে ভিডিওতে দেখেন তার মেন ক্যাবিনটা দেখবেন, তার বসার জায়গাটাতে আপনারা দেখবেন। যেটা ব্যাপার, এতদিন ধরে যাকে আপনারা ভিডিওতে দেখছেন, আপনারা চাইছেন যে আপনার সাথে অফিসে দেখা করব, তাদের জন্য বলি, যেমনটা প্রথমে পার্টে দেখলেন যে তেইশ নম্বর রোডের ধারে তারকেশ্বর থেকে গুড়াপ যাওয়ার যে রোড, তার ধারেই কুমার কনস্ট্রাকশনের এই অফিস, এবং আপনারা গুগলে সার্চ করলেও কিন্তু এটা পেয়ে যাবেন। তাকে তার সাথে দেখা করতে গেলে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট বুক করে আপনাদেরকে আসতে হবে, এবং এই জায়গাটা যে জায়গায় আপনারা আসবেন, এসে আপনারা চলে আসবেন। এখনও পর্যন্ত সমস্ত কম্পিউটার আমার এসে পৌঁছয়নি, যার কারণে কিন্তু আপনাদেরকে পুরোপুরি সেট আপটা আমি দেখাতে পারছি না। এইখানে আমি বসি অ্যাকচুয়ালি, এটা আমার আপনাদের কুমারদার সাথে কথা বলতে গেলে এখানে আসতে হবে। এই জায়গায় আপনারা আসবেন, এখানে আমাকে পাবেন, আমার সাথে বাড়ি নির্মাণের যে কোনো বিষয়ে ডিসকাস করবেন। শুধু তাই নয়, বাড়ি বানানোর আগে যত রকমের পরিকল্পনা হয় সেটা কিন্তু এইখানে বসেই আমি করব আপনাদের সাথে। ওকে, তো আপনারা সমস্ত রকম প্ল্যানের জন্য এখানে আসবেন, কোনো কোনো দ্বিধা সংকোচ মনের মধ্যে রাখবেন না, ঠিক আছে? অবশ্যই। আর এই প্লে বাটনটা অবশ্যই বলতে চাইবো আপনাদের ভালোবাসায়, যেটা আপনারা এখানে দেখছেন প্লে বাটনটা কুমার কনস্ট্রাকশনের, কুমার কনস্ট্রাকশনের এই প্লে বাটন আপনাদের ভালোবাসাতেই আজকে আরও কয়েকজন রয়েছে আমার সাথে, এই যে এরা আমার সব ভাই হয়, ঠিক আছে, কুমার কনস্ট্রাকশনের মেম্বার বলা যেতে পারে, দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদেরকে ইউটিউব স্টুডিও, হ্যাঁ শুধু খালি ঘরই দেখাবো, তার কারণ হচ্ছে এখনও পর্যন্ত আমার সমস্ত light set up, camera set up আপনাদেরকে দেখাতে পারছি না। খুব তাড়াহুড়ো করে, যেহেতু কদিন ধরেই দেখছেন যে ভিডিও সেইভাবে ছেড়ে উঠতে পারছি না, তার কারণ প্রচুর পরিমাণে ব্যস্ত রয়েছি। এই ঘরগুলো চালু করতে গিয়ে অনেকটা সময় চলে যাচ্ছে, যার কারণে পরপর কদিন শর্ট ভিডিও, তো সম্ভবত সাত তারিখ, আট তারিখ, ন তারিখ কোনো বড় ভিডিও আসেনি। এই ভিডিওটা যখন যাবে দেখতেই পাবেন যে কী কারণে কুমার কনস্ট্রাকশন ভিডিও বানাতে পারছে না। এখানে আমার ইউটিউবের সমস্ত ভিডিও ছাড়া হবে, তার সেই ডেস্ক ডেস্ক সেট আপ এখানে বসবে সমস্ত ভিডিও। এটা আমার গিটার, একটু টুকটাক গান বাজনা হয় আর কি। কখনো আপনারা বললে, আপনাদের ভালোবাসা পেলে হয়তো কোনো দিন গানও শুনিয়ে দেবো, সেই বিষয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। ভালোবাসাটা দিয়ে যান। কুমার কনস্ট্রাকশনের চারটে মেন রুম দেখলেন উপরে, সেটা হচ্ছে কুমার কনস্ট্রাকশনের টোটালি বিল্ডিং রিলেটেড জব হচ্ছে। শুধু তাই নয়, নিচে কিন্তু কিছু স্টাফদের জন্য রুম বানানো হয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে নেবো। যদিও সেই রুমটা পুরোপুরিভাবে এখনও রেডি করা যায়নি, যেখানে আর্কিটেকচারাল সমস্ত ড্রয়িং, থ্রি ডির কাজগুলো বা টু ডির ড্রাফটিংয়ের কাজগুলো হবে, সেই জায়গাটা আপনাদেরকে একবার দেখে নিতে চাই। চলুন, সিঁড়ি দিয়ে নামতে হবে, একতলায় রয়েছে আমাদের এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে আমাদের সিঁড়িতে নেমেই প্রথমেই এখানে একটা স্টাফ রুম হবে। এখানে একটু পুজোর কাজ চলছে, যেহেতু আজ উদ্বোধনের একটা ব্যাপার ছিল, তো এটা এখনও রেডি হয়নি, পুট্টির কাজ চলছে। হ্যাঁ, তো এই জায়গায় আপনারা আমাদের সমস্ত কুমার কনস্ট্রাকশনের যারা স্টাফ রয়েছে, অফলাইন স্টাফ, তারা এখানে বসবে। বড় শাটারটা খুললেই স্টাফ রুম একদম অন রোড আপনারা পাবেন। কিন্তু সবার প্রথমে আপনাদেরকে আমার সাথে কথা বলতে হবে, ঠিক আছে? এই হচ্ছে বৃত্তান্ত। আপনাদের ভালোবাসায় আজকে কুমার কনস্ট্রাকশন যেটুকু দেখাতে পারছে আপনাদের জন্য, আপনারা চেয়েছিলেন যে হ্যাঁ কুমার কনস্ট্রাকশন কোন জায়গায় বসে কাজ করে, এই তার অফিস।